তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর কৃষ্ণকালী মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও আমি সেই কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। আজ প্রায় দিন হলো আমি ভিডিও দিতে পারিনি, তো খুব ব্যস্ততার মধ্যে। তো কাল পয়লা বৈশাখ গেল, তো পয়লা বৈশাখের শুভেচ্ছা আমার ইউটিউবের কমিউনিটিতে আমি জানিয়েছি, তাও একবার জানিয়ে দিচ্ছি সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকেও সে আমি কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। তো একজন ভক্ত তো আমাকে মেসেজ করেছে যে কৃষ্ণকালী মায়ের আর মঙ্গলা মায়ের ছবি আমি পাচ্ছি না, তো কোথা থেকে পাবো, সেই জন্যে তুমি আমাকে একটি ভিডিও করে দাও। তো এরকমভাবে আমাকে কমেন্ট করেছে, তা তার উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি। তো তোমাদেরকে বলি, আমি বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যাবে যখন, যাওয়ার পর দেখবে কমিউনিটি বলে একটি অপশান আছে। তো ওই কমিউনিটিতে গেলে তুমি দেখবে কৃষ্ণকালী মায়ের ছবি পাবে, কৃষ্ণকালী মায়ের সাথে মঙ্গলা মায়ের ছবি পেয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, হয়তো ওই ভিডিওটা ফুল দেখেনি বা ফুল ওয়াচ করেনি, তাই সেই জিনিসটা বুঝতে পারিনি, তা আমি আমার এই ভিডিওতে একবার বলে দিচ্ছি। তো কমিউনিটিতে যাবে, যাওয়ার পর দেখবে কৃষ্ণকালী মায়ের আর মঙ্গলা মায়ের একসাথে ছবি তোমরা দেখতে পাবে। তো দেখার পর দেখবে ওইখানে ছবিটা সেভ হয় না এবং ডাউনলোডও হয় না। তো তোমরা কি করে তোমাদের গ্যালারিতে সেভ করবে, তো সেইটি আমি তোমাদেরকে প্রথমেই বলে দিই। তো এখন সবাই জানো স্ক্রিনশট বলে একটি ব্যাপার থাকে, মোবাইলের মধ্যেই থাকে দেখবে স্ক্রিনশট। তো যখনই ওই ছবিটার কাছে যাবে তোমরা, আমার কমিউনিটিতে যাবে, কমিউনিটিতে যাওয়ার পর যখনই তুমি দেখবে যে মঙ্গলমা আর কৃষ্ণকালী মায়ের ছবিটি আছে, তো সেইখানে তোমরা স্ক্রিনশট করে নিলে। স্ক্রিনশট করার পর দেখবে গ্যালারিতে চলে আসবে। তো আসার পরেই তোমাদেরকে ক্রপ বলে একটি অপশান থাকে, এডিটে যাবে। এডিটে যাওয়ার পর একটি ক্রপ বলে অপশান থাকে, তো সেই ক্রপ করে তোমরা ছবিটা প্রিন্ট করে পর বাঁধাতে পারবে। আর যদি ক্রপটা তোমরা বুঝতে না পারো, তখন তোমরা কি করবে, স্ক্রিনশট করে নেবে। স্ক্রিনশট করে নেওয়ার পর যে কোনো তোমরা অনলাইনের দোকানে যখনই যাবে প্রিন্ট করতে, তো প্রিন্ট সেন্টারে যাওয়ার পরেই তোমরা যখনই ছবিটা দেখাবে, তো ছবিটা ওরাই এডিট করে তোমাদেরকে ঠিক দিয়ে দেবে, কোনো চিন্তার এটা কোনো বিষয় নয়। তো এইরকমভাবেই তোমরা কৃষ্ণকালী মায়ের আর মঙ্গলা মায়ের ছবি তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটির মধ্যে। তো এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম, তাও এই ভিডিওতে একবার বলে দিলাম, যারা অনেকেই আছে যারা ঠিক বুঝতে পারছে না, তো তাদের জন্যে আমি বিশেষ করে যে তারা ঠিকভাবে যাতে বুঝতে পারে ছবিটা, যারা সবাই পায় যাতে। তো আর একজন ব্যক্তি আমাকে মেসেজ করেছিল যে আমার অনেক দূরে বাড়ি, তো আমি কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে চাই। তো যেতে যাওয়ার জন্য বলছে আমার কাছে সেরকম কোনো সামর্থ্য নেই, সেরকম কোনো টাকা পয়সা নেই, তো আমার ওইখানে কোনো আত্মীয় স্বজনও নেই, তো কীভাবে যাব, কোথায় থাকবো আর কীরকম খরচাপাতি, অনেকেই আমাকে ওই রকম কমেন্ট করেছিল। তো আমি তো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সব ধরনের তথ্যই বলে দিয়েছি যে গেলে কীরকম কী খরচা হবে, কত টাকা কৃষ্ণকালী মায়ের কাছে গেলে খরচা হবে, তো এরকম সব তো আমি বলে দিয়েছি। তা আমি আমার এই চ্যানেলের মধ্যে আরও একবার বলে দিচ্ছি।
যে ব্যক্তি আমাকে মেসেজ করেছিল যে অনেক দূর থেকে আছি, সেরকম আমার কাছে টাকা পয়সা এখন কিছুই নেই, তো তার উদ্দেশ্যে আমি বিশেষ এই কথাটি বলে রাখি। ধরো তোমার কাছে এখন পয়সাপাতি নেই, তো তুমি কি করবে? তুমি প্রথমে তোমার বাড়িতে কৃষ্ণকালী মাকে আনো। তার মানে কি না, তোমাকে প্রথমে কৃষ্ণকালী মা আর মঙ্গলা মায়ের যে একটু আগে যে ছবির কথাটি বললাম, তো ওই ছবিটাই তোমাদেরকে এরকম করে বাঁধাতে হবে বা প্রিন্ট আউট করতে হবে। তো করার পর তোমাদেরকে ছবিটা ঘরে রাখতে হবে, মানে প্রতিষ্ঠা করতে হবে। তোমাদের যে কোনো আরও দেবদেবী আছে, ঠাকুরথান মানে যেখানে তোমাদের বাড়িতে আরও দেবদেবী আছে, ঠাকুর ঘর আছে, তো সেইখানেই তোমাদেরকে ঠাকুর ঘরের মধ্যেই সে তোমাদেরকে কৃষ্ণকালী মায়ের ছবিটা রাখতে হবে আর পুজো করতে হবে। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটি তোমাদেরকে জপ করতে হবে। কৃষ্ণকালী মায়ের কোনো মন্ত্র নেই, শুধু নাম। নামটি জপ করলেই তোমাদের যেরকমই সমস্যা থাকুক, প্রবলেম থাকুক, প্রবলেম থেকেই তোমরা সমাধান হয়ে যাবে। তো ছবিটা তোমরা যখনই প্রিন্ট করবে, তো আরেকটি কথা আমি বিশেষ বলে রাখি, যখনই তোমরা প্রিন্ট করবে তো সেই দিনটায় কিন্তু মঙ্গলবার বা শনিবার তোমরা ছবিটাকে পেতে পর প্রতিষ্ঠা করবে, মানে ছবিটাকে সেদিনই রেখে পর তোমাদেরকে প্রতিষ্ঠা করবে। অন্য কোনো দিন আমি চাইবো না করলেই ভালো হয়। মঙ্গলবার আর শনিবার বিশেষ করে পুজো হয় মা কালীর, তো সেই জন্যই তোমাদেরকে মঙ্গলবার বা শনিবার ছবিটা তোমাদেরকে সকালে উঠে স্নান করার পর ছবিটা তোমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আর প্রতিষ্ঠা করার জন্যে তো সেরকম কিছু লাগে না, মাকে যেমন ধূপ দাও, তেল দাও, মোমবাতি এসব জিনিস দেবে, আর মালা দেবে, জবা ফুলের মালা দেবে, মাকে জবা ফুল দেবে। তো এরকমভাবেই তোমরা ছবিটা প্রতিষ্ঠা করবে। আর সেই দিনটায় ধরো মঙ্গলবার করলে বা শনিবার করলে, তো সেই দিনটায় তোমরা নিরামিষ খাবার খাবে, মানে কোনো মাংস, মাছ, রসুন, পেঁয়াজ এইসব জিনিস তোমরা খেও না। সেদিনটা শুধু শুদ্ধ নিরামিষ খাবার খাবে, খেলে খুবই ভালো হয় আর ঠিক হয়। তো যখনই তোমরা ছবিটা প্রতিষ্ঠা করে নেবে, তো প্রতিষ্ঠা করার পর যখনই তোমরা পুজো দেবে সকাল সন্ধ্যা, তো তখনই জোর হাত করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র মানে এই নামটি তোমরা জপ করবে। এই নামটি তোমরা জপ করতে থাকো, যখনই বিপদে পড়ো বা যে যখনই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মা রক্ষা করার জন্য সবসময় আছে। তো আশা করি আমার ভিডিওতে আমি যারা কমেন্ট করেছিলেন তাদেরকে কিছু জিনিস বোঝাতে পেরেছি। যদি নাও বোঝাতে পেরেছি তো আমাকে আবার কমেন্ট করবে, আমি তার উত্তর দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে আর জয় কৃষ্ণকালী মায়ের সাথে। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।